আপনারা ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মানে ছড়ো।
আমি পরিমণি। আসলে আমি কিন্তু শীতে ভালো নেই, কারণ এখানে আমাদের ঢাকাতে প্রচুর পরিমাণ শীত পড়েছে। এত শীত পড়েছে কি বলবো।
আরে কি করতেছো?
আমি গত দুদিন আগে বের হয়েছিলাম ঘুরতে, আসার পর রাত্রে আমার এত গলা ব্যথা, এত পেন হয়েছিল, মানে আমার ভিতরে পুরো একদম শীতে আমি পুরো কাঁপতেছিলাম। তো এরপর থেকে আম্মু বলছে যে আর বের হওয়া দরকার নাই, যেহেতু বাইরে অনেক ঠান্ডা পড়ছে। তিন দিন ধরে নিম্নচাপ, প্রায় কোনো রোদ ওঠে না, কিছু না, বাতাস আর বাতাস। সকাল একটা নিউজ দেখলাম আর টিভি নিউজে যে একজন লোক নাকি পাঁচশো টাকার বিনিময়ে তার জীবন দিচ্ছে, একশো ডুবের চ্যালেঞ্জ দিচ্ছিল, সে মারা গেছে পানিতে ডুব দিয়ে। তো এরকম কেউ করবেন না।
বাই।
আসলে নিউজটা দেখে আমার অনেক খারাপ লাগছে।
মানে ছড়ো।
সো ওনার জন্য দোয়া করি। আর সবাইকে জুম্মা মোবারক। আজকে যেহেতু ফ্রাইডে, তো অনেক শীত পড়েছে কোন কোন জেলায় সবাই কমেন্ট করবেন।
আরে কি করতেছো?
আর আমি কিন্তু শীতে আমার অবস্থা বেশি একটা ভালো নাই।
আপুটার বেশি শীত লাগতেছে, এই শীতের মধ্যে সে কি করবে তা কিছু ঠিক পাচ্ছে না। কিন্তু এই শীতের মধ্যে উনি যে পোশাকটা পরেছে সেইটা কিন্তু শীতের জন্য কতটা উপযোগী সেটা আপনারাই দেখে বলুন। কারণ সে বলতেছে প্রচণ্ড শীত, কিন্তু সে মাত্র একটা জামা গায়ে দিয়েছে যা খুবই পাতলা এবং সেই জামার উপরে কোনো ওড়নাও নেই। তারপরেও সে সেই ভিডিওটা আমাদেরকে দেখাচ্ছে এবং সে আমাদেরকে শীতের কথা বলতেছে। আপু কি অরিজিনালি শীতের কথা বলতেছে নাকি আকারে ইঙ্গিতে আমাদেরকে অন্য কিছু বোঝানোর চেষ্টা করতেছে, যে ছেলেরা দেখুক এবং বুঝুক যে এই শীতে কি করা উচিত। তা না হলে এই ধরনের পোশাক না পরে আসবে কেন? মার্জিত পোশাক পরে তারপরে তার কথাগুলি বলা উচিত ছিল। প্রিয় বন্ধুরা, বিবেকের কাছে প্রশ্ন, আপনারা কি জানেন এই ধরনের মানুষের কি হওয়া উচিত ইসলামে?